কর অঞ্চল ময়মনসিংহতে উনত্রিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কর অঞ্চল চট্টগ্রামে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একজন। কর অঞ্চল নরসিংদীতে কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন, মোট একশো পঁয়ত্রিশ জন নরসিংদীতে নেওয়া হবে। কর অঞ্চল যশোর জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি। কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন। কর অঞ্চল কুষ্টিয়াতে নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান। কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক ছাব্বিশ জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন, মোট একশো পঁয়ত্রিশ জন কুষ্টিয়াতে নিয়োগ দেবে। কর অঞ্চল ফরিদপুরে পদ সংখ্যা কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন, মোট একশো পঁয়ত্রিশ জন। কর অঞ্চল নোয়াখালীতে শূন্য পদের সংখ্যা। কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন, মোট একশো পঁয়ত্রিশ জন। ঢাকার গাড়ি চালক পদে নিয়োগ দেওয়া হবে সতেরো জনকে। কর অঞ্চল ঢাকাতে কম্পিউটার অপারেটর দুইজন, উচ্চমান সহকারী সাতজন, ক্যাশিয়ার চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, মোট চোদ্দ জন। কর অঞ্চল ঢাকার নয় নম্বর অঞ্চলে শূন্য পদের সংখ্যা: উচ্চমান সহকারী বারো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর উনিশ জন, গাড়ি চালক আট জন, মেশিন অপারেটর একজন, নোটিশ সার্ভার বাইশ জন, অফিস সহায়ক ছত্রিশ জন, নিরাপত্তা প্রহরী তেইশ জন, মোট একশো সাতচল্লিশ জন। কর অঞ্চল চট্টগ্রামে শূন্য পদের সংখ্যা: কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন, মোট একশো পঁয়ত্রিশ জন। কর অঞ্চল চট্টগ্রামের শূন্য পদের সংখ্যা পাঁচ নম্বর অঞ্চলে কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী চব্বিশ জন, উচ্চমান সহকারী চব্বিশ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছাব্বিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন, অফিস সহায়ক তিরিশ জন। কর অঞ্চল সহকারী রাজস্ব কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে তেইশশো চুয়াত্তর জন। ধন্যবাদ সকলকে ছাড়পত্রটি ধৈর্য সহকারে দেখার জন্য। এই নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে এবং আপনারা আবেদন করতে পারবেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন, কিভাবে কি করতে হবে, সকল ইনস্ট্রাকশন আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।